সো হ্যালো গাইস, কালকে একটা পাখি পাইছি। ওই আমার আরবি হুজুর আমাকে, আর এটা আমাকে দিচ্ছে, মানে দিছে। তো এই দেখেন, এটা ওর বাড়ি, আর এটা হলো ওর খাবার দাবার। ওর পাখিটা এরকম কালা, কিন্তু সম্ভবত আপনারা যদি বলতে পারেন, কমেন্ট করে বলবেন যে এটা কি পাখি, তার সাথে আপনারা এর কি নাম রাখা যায় সেটাও বলবেন, প্লিজ বলবেন। তাহলে আপনাদের কমেন্টও আমি লাইক দিব। যার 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 নামটা আমার ভালো লাগবে তার কমেন্টে আমি লাইক দিব, তার সাথে রিপ্লাই দিব যে এই নামটা রাখবো আমি। সো গাইস, আপনারা একটা ভালো ভালো সুন্দর একটা নেয়। আর এই পাখিটা খুব অসুস্থ। তো স্টোরিটা হলো যে পাখিটা বাসা থেকে পড়ে গেছে। এবার দেখুন লাফালাফি করতেছে। তো সম্ভবত এই পাখিটা বাসা থেকে পড়ে গেছে। তো তারপরে আমার হুজুর আমাকে পড়াইতে আসার সময় এটা কুড়াই পেয়েছে। তো তখন থেকেই আমি ভাবতেছিলাম যে এটাকে আমি বাসায় আমার কাছে রেখে দেবো।